আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানুল মুবারকের একটি বিশেষ আমল হচ্ছে যাকাত দেওয়া, যাকাত আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাত আদায় করার তৌফিক দান করেন, আমিন। মুবারকের একটি বিশেষ কাজ হচ্ছে অবচয় অপব্যয় না করা, অবচয় করা এটা থেকে বেঁচে থাকা, অবচয় অপব্যয় না করা। আল্লাহ তাআলা আমাদেরকে অবচয় এবং অপব্যয় করা থেকে হেফাজত করেন, আমিন। মুবারকের আরেকটি শ্রেষ্ঠতম কাজ, উত্তম কাজ, ভালো কাজ, সেটা হচ্ছে রমজানুল মুবারকে লাইলাতুল কদর তালাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করার তৌফিক দান করেন, লাইলাতুল কদর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। আরেকটি বিশেষ আমল হচ্ছে রমজানুল মুবারকে দান সদকা বেশি বেশি করা, রমজানুল মুবারকে দান সদকা করা। সবাইকে তৌফিক দান করেন বেশি বেশি দান করা, দান সদকা করার জন্য, আমিন। একটি বিশেষ আমল হচ্ছে কেউ অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ অসুস্থ হলে দেখতে যাওয়া রমজানুল মুবারকে, এটাও একটি আমল। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের উপর চলার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত বন্ধুগণ, জানেন রোজার পুরস্কার কে দিবে? রোজার পুরস্কার কি? হ্যাঁ, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা নিজে বলতেছেন, আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, উজিজা বিহি, অর্থাৎ রোজা আমার জন্য, রোজার বদলা স্বয়ং আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। রোজার বদলা, রোজার পুরস্কার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরত হাতে দিবেন এবং নিজেই বলতেছেন যে এটার বদলা আমি নিজে। কারণ রোজা কাউকে দেখাই রাখে না কেউ, রোজা যদি কেউ রাখে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি করার জন্যই রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পুরস্কার প্রাপ্ত হওয়ার তৌফিক দান করেন, যোগ্য হওয়ার তৌফিক দান করেন, আমিন।